নমস্কার বন্ধুরা, আজকের বানাচ্ছি কচুর পরোটা। তার জন্য কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারপর দেখুন আমি কচুটা আমার মাখা হয়ে গেছে। এরপর একে একে ময়দা দিয়ে দেব, নারকেল দিয়ে দেব, নারকেল কুড়া আর নুন, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর চিনিও দিতে হবে। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না কচুর পরোটায়। দিয়ে মেখে নিতে হবে। এতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, জল দিলে হবে না, ওই কচু দিয়েই মাখতে হবে। এরকম করে মেখে নিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর দেখুন আমি ওটাকে লেচি কেটে নেব। কেটে নিয়ে ভেজে নিলেই হবে আমাদের কচুর পরোটা। এই পরোটা কিন্তু আপনারা তিন কোনা করেও বেলতে পারেন, আস্তে আস্তে বেলতে হবে। হ্যাঁ, দিয়ে আমি গোল করে বেলে নিলাম, দিয়ে ভেজে নেব। এই পরোটা কিন্তু আলু কষার সঙ্গে খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম লাল লাল ঝাল ঝাল আলু কষা যদি আপনারা দেখতে চান recipe, অবশ্যই কমেন্ট করে জানাবেন।